ট্রাম্পের ছুড়ে দেয়া বিতর্কের আহ্বান নাকচ করে দিয়েছেন কামালা হ্যারিস। তিনি বলেছেন, ট্রাম্পের সঙ্গে ফক্স নিউজে বিতর্ক করার ইচ্ছা নেই তার। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দল থেকে প্রেসিডেন্ট প্রার্থী হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ডেমোক্রেটিক পার্টি থেকে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার মনোনয়ন পেয়েছেন কামালা হ্যারিস। চলতি বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে 4 সেপ্টেম্বর কামালা হ্যারিসকে ফক্স নিউজে বিতর্কের আহ্বান জানান ট্রাম্প। তবে কামালা এ বিতর্কে অংশ নেবেন না বলে জানিয়ে দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে গত 2রা জুলাই বিতর্কে অংশ নিয়েছিলেন ট্রাম্প। বিতর্কটির আয়োজন করেছিল সিএনএন। ওই বিতর্কে ট্রাম্পের সঙ্গে ধরাশায়ী হওয়ার পর প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে সরে দাঁড়ান জো বাইডেন। ট্রাম্পের সঙ্গে বাইডেনের দ্বিতীয় বিতর্ক আগামী 10 সেপ্টেম্বর এবিসি নিউজে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু জো বাইডেন প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোয় কামালা হ্যারিসকে ওই বিতর্কে আহ্বান জানিয়েছেন ট্রাম্প। তবে তিনি এবিসি নিউজে নয়, ফক্স নিউজে বিতর্ক করতে চান, কারণ ট্রাম্পের সমর্থকদের কাছে ফক্স নিউজ বেশি জনপ্রিয়। কিন্তু কামালা হ্যারিস জানিয়েছেন, তিনি 4 সেপ্টেম্বর ট্রাম্পের সঙ্গে বিতর্কে অংশ নেবেন না।